বিগত কয়েক বছরে মাধ্যমিকে জ্ঞানচক্ষু গল্প থেকে যে সকল শর্ট প্রশ্ন এসেছে, এমনকি তোমাদের স্কুলের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এমন কিছু প্রশ্নের সম্ভার নিয়েই আজ চলে এসেছি বন্ধুরা। নমস্কার আমার সকল দশম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং তোমরা যারা সম্প্রতি দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো তাদেরকে অনেক অভিনন্দন। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। খুব অল্প সময়ের মধ্যেই ভিডিওটি শেষ করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন আসছি, দেখো, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? অথবা এই প্রশ্নটি ঘুরিয়েও আসতে পারে, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা গল্প ছাপানোর কথা বলেছিলেন? সঠিক উত্তর সন্ধ্যাতারা। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, তপনের গল্প পড়ে ছোট মাসি কি বলেছিল? সঠিক উত্তর, তপনের গল্প পড়ে ছোট মাসি বলেছিল যে তপন বেশ লিখেছে এবং জানতে চেয়েছিল যে সে কোনোখান থেকে টুকলিফাই করেছে কিনা। পরের প্রশ্ন, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? সঠিক উত্তর বছর আষ্টেকের, অর্থাৎ আট বছরের বড়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের? উত্তর দেখে নেব। তপনের লেখা গল্পটি তপনের নামে ছাপা হলেও সে দেখে যে কারেকশানের নামে গল্পটিকে নতুন করে লেখা হয়েছে, ফলে তপনকে নিজের নামে প্রকাশিত হওয়া অন্যের লেখা গল্প পড়তে হচ্ছে। তাই সেই দিনটিকে তপন নিজের জীবনের সবথেকে দুঃখের দিন হিসাবে চিহ্নিত করেছে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তপন মামার বাড়ি কেন এসেছিল? অর্থাৎ কোন উপলক্ষে তপন মামার বাড়ি এসেছিল? সঠিক উত্তর ছোট মাসির বিয়ে উপলক্ষে। পরের প্রশ্ন, সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কী নাম লেখা ছিল? সঠিক উত্তর প্রথম দিন এবং শ্রী তপন কুমার রায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি ছিল? সঠিক উত্তর প্রথম দিন। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটি কী ছিল? সঠিক উত্তর তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, এই ঘটনাকেই বক্তা অলৌকিক বলে অভিহিত করেছেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রত্নের মূল্য জহুরির কাছেই, এ কথার অর্থ কি? সঠিক উত্তর, উক্ত লাইনটি হলো একটি প্রবাদ বচন যার অর্থ গুণের কদর জানে শুধু গুণী ব্যক্তি। এখানে রত্ন হলো তপন অথবা তপনের লেখা গল্প এবং জহুরি হলো নতুন মেশো। নতুন মেশো যেহেতু একজন লেখক, সেহেতু তিনি তপনের লেখাটির প্রকৃত মূল্য অনুধাবন করতে পারবেন বলে বক্তার মনে হয়েছে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জ্ঞানচক্ষু গল্পটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর আশাপূর্ণা দেবীর লেখা কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, তপনের হাত আছে কথাটির অর্থ কী? কথাটির অর্থ হলো তপনের লেখার ক্ষমতা আছে বা লেখার জন্য ভাষার ওপর দখল আছে তার। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, তপনের কি হতে কোনো বাধা নেই? সঠিক উত্তর, লেখক হতে কোনো বাধা নেই। পরের প্রশ্ন, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথা ছড়িয়ে পড়েছিল? সঠিক উত্তর, কথাটি হলো তপনের লেখক মেশো তপনের লেখা গল্পটি একটু আধটু কারেকশন করে দিয়েছে এবং সেই লেখাটি পত্রিকায় প্রকাশিত হয়েছে। অর্থাৎ তপনের লেখা গল্পটি কারেকশনের কথা ক্রমশ ছড়িয়ে পড়েছে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপন কি সংকল্প করেছিল? উত্তর দেখে নেব আমরা। তপন সংকল্প করে যে সে যদি কখনো তার লেখা গল্প ছাপাতে দেয় তবে সে নিজে গিয়ে দেবে, এতে তার কাঁচা লেখা ছাপা না হলে না হবে এবং তাকে যেন শুনতে না হয় যে অন্য কেউ তার লেখা লিখে দিয়েছে এবং অন্য কারোর গল্পকে যেন নিজের নামে না পড়ে তার নিজের গল্প বলতে হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে। তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তাকে? সঠিক উত্তর, তপনের ছোট মেশো। পরের প্রশ্ন, নিজের লেখা গল্প পড়ে তপনের কি অনুভূতি হয়েছিল? সঠিক উত্তর, তপনের গায়ে কাঁটা দিয়ে উঠেছিল এবং তপনের মাথার চুল খাড়া হয়ে গিয়েছিল। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো বন্ধুরা, এমন সময় ঘটল সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে? সঠিক উত্তর, তপনের ছোট মেশো এবং ছোট মাসি সন্ধ্যাতারা পত্রিকাটি নিয়ে, অর্থাৎ যে পত্রিকায় তপনের লেখা গল্পটি ছাপা হয়েছিল সেই পত্রিকাটি হাতে নিয়ে তপনদের বাড়ি প্রবেশ করে, এই ঘটনার কথা বলা হয়েছে। এই প্রশ্নটি এইভাবে ঘুরিয়েও আসতে পারে যে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কোন সময় এমন ঘটনা ঘটে? এমনকি এইভাবেও আসতে পারে, সত্যি সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ, কোন দিনটির কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে, কি নাম হয়েছিল? সঠিক উত্তর, কবি, সাহিত্যিক এবং কথাশিল্পী। এবার আসছি পরবর্তী প্রশ্নে। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের? সঠিক উত্তর, লেখকরা তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ কিনা সে বিষয়ে সন্দেহ ছিল তপনের, কারণ লেখকদের কখনোই তপন সামনাসামনি থেকে দেখেনি, তাই লেখক সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা তপনের মনে ছিল না। তাই নতুন মেশোকে দেখে সে বুঝতে পারল যে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, সে হলো তপনদের মতোই মানুষ। পরের প্রশ্ন, সারা বাড়িতে শোরগোল পড়ে যায় কেন? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে আর তাই সারা বাড়িতে শোরগোল পড়ে গেছে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, তপন কোথায় বসে এবং কখন তার গল্পটি লিখছিল? সঠিক উত্তর, তিনতলা সিঁড়িতে দুপুরবেলা বসে তার গল্পটি লিখছিল। পরের প্রশ্ন, বিয়ে বাড়িতে তপন কি খাতা নিয়ে এসেছিল? সঠিক উত্তর, তার হোম টাস্কের খাতা নিয়ে এসেছিল, কারণ বিয়ে উপলক্ষে সে এলেও গরমের ছুটি রয়েছে বলে সে থেকে গিয়েছিল। এবার আসছি পরবর্তী প্রশ্নে। তপন একাসনে বসে কি লিখে ফেলল? সঠিক উত্তর, আস্ত একটা গল্প লিখে ফেলল।
পরের প্রশ্ন, চায়ের টেবিলে ওঠে কথাটা কোন সময় চা পান করা হচ্ছিল? সঠিক উত্তর বিকালবেলায়। এবং তপন যে লিখতে পারে, তপনের যে লেখার হাত আছে, সেই সকল বিষয় নিয়েই কথা হচ্ছিল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? সঠিক উত্তর, তপন যখন জানতে পারল যে তার নতুন মেশো একজন লেখক এবং তিনি অনেক বই লেখেন এবং সেসব বই ছাপাও হয়, সেই কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল? সঠিক উত্তর নতুন মেশোকে দেখে, কারণ তার নতুন মেশো ছিলেন একজন লেখক, তার সাথে সাথে কলেজের একজন প্রফেসর। লেখক সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা না থাকায় নতুন মেশোকে দেখেই তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি, বক্তাকে? সঠিক উত্তর তপনের মা। পরের প্রশ্ন, এদেশের কিছু হবে না বলে তপনের লেখক মেশো কোথায় চলে যান? সঠিক উত্তর সিনেমা দেখতে যান, না হলে সেজে গুজে বেড়াতে যান। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটি কার? সঠিক উত্তর তপনের মেজো কাকুর। এমনকি এখানে কি থাকার কথা বলা হয়েছে? সঠিক উত্তর তপনের মতো একজন লেখক মেশো থাকার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, মেশোর উপযুক্ত কাজ কি হবে? সঠিক উত্তর তপনের লেখা গল্পকে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়াই হবে মেশোর উপযুক্ত কাজ। বন্ধুরা, আমি তো এই সকল প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, তবে এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই তোমাদের বইয়ের জ্ঞানচক্ষু গল্পটি ভালোভাবে খুঁটিয়ে পড়ে রাখতে হবে, কারণ এখান থেকে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে শেষ দুটি পৃষ্ঠা থেকে তোমাদের লাইন তুলে একাধিক প্রশ্ন আসে। আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।